সকাল বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। প্রত্যেক দিনই যে তোমাদের সাথে শেয়ার করি যে সারাদিন কি করি, সেটা আজকেও শেয়ার করব। কালকে আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো আছে, আর আজকে রান্না পুজো আছে। অনেক রকমের রান্না টান্না হয়। এবছর প্রথম আমার এই বাড়িতে নতুন বিয়ের পর প্রথম বিশ্বকর্মা পুজো। আজকে রান্না টান্না করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো। এখন সকাল কটা বাজে?
8:30।
এখন সকাল 8:30, মানে হচ্ছে 8:30 বাজে। আমার বর এখন অফিস যায়নি, এই যে গামছা গায়ে দিয়ে বসে আছে, চা খাবে। চা খাচ্ছে, লিকার চা, লিকার চা খাচ্ছে, কারণ হচ্ছে দুধ চাই খায়, লিকার চা খাচ্ছে কারণ হচ্ছে যদি সকালবেলা যদি পেট টেট খারাপ করে, এর জন্য, তাই না? আর ওই যে আমার মামুনি রান্না করছে, সকালে রান্নার দায়িত্ব তার, সে এখন রান্না করছে, ছেলে টিফিন করে দিচ্ছে। আমি বেলা 8টা অবধি ঘুমাই, শোই রাত্রি 1:30টার সময় ঘুমের থেকে উঠি সকাল 8:30টার সময়।
প্রমাণ করে তুমি 1:30টার সময় ঘুমাও।
কি করব, এর জন্য লেট হয়ে যায়। এই খাওয়া দাওয়া করো কটার সময়?
12:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, 12টার মধ্যে আমরা শুতে যাই।
12:30টার মধ্যে, ঠিক আছে। এ থেকে এই তো। আচ্ছা ধরো একটুখানি ফোনটা, আমি একটু যাই ওইদিকে। একটু ভালো করে যদি না ধরিস তাহলে দেবো। এই যে আমার মামনি, ঠিক আছে, দেখো দেখো রান্না করছে এখন, একটু খেতে খেতে দিয়ে দিই। আমি ওর এরকম একটু শয়তান আছি, দাও ভালোবাসি। এই যে একে একটু দিয়ে দিই।
এইবার বাঁচাবে কি?
তাই না?
ওই জন্য আমি সবাইকে দিয়ে দিই, আমি সবাইকে জ্বালানোর কাজ করি।
এই যে আমার বর দেখো গামছা গায়ে দিয়ে রয়েছে, তার স্টিল বডি কাউকে দেখাবে না,
না, আমার এই লুটো নাই।
স্টিল বডি দেখাবে না কাউকে।
আরে তোমার নোখে নোখে খোঁচা লাগে, কেটে যায়।
নোক আছে আমার, তোমার মতো নোক নেই, বুঝেছো? বর্ষার দিনে এরকম কার ঘরের মধ্যে এরকম জামা কাপড় মেলা থাকে সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো বাইরে কি বর্ষা হয়েছে, দেখেছো কি অবস্থা চারিদিকটা। চলো চাটা করে নিই বাবার জন্য, চলো তারপর দেখাচ্ছি।
ম্যাডাম চা করতে বসেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। ওরাতে চা তো আমি সকাল সকাল পেলাম না, এখন আমার বাবা মা চা করছে, বাবা মার জন্য চা করছে। এই দেখো ম্যাডামের চা করা শুরু, জল গরম করতে গেছে, কিন্তু জলটা এত লাল কেন? হ্যাঁ
জলটা তোমার জন্য লিকার চা করা হয়েছিল, দাও ওর জন্য।
আচ্ছা আচ্ছা, লিকার চা করা হয়েছে ওর জন্য। ফাও ফাও কথা বলো না। হ্যাঁ তুমি কখন লিকার চা করলে? করলো তো মামুনি।
আমি করেছি?
হ্যাঁ তাহলে তাহলে
আমি তো বলেছি মামুনিই করেছে, আমি মিথ্যা তো বলি না, বুঝেছো?
আচ্ছা
আমি সত্যবাদী
আমি তোমার ইউটিউব চ্যানেলে দেখছিলাম যে তোমার লাইক এগুলো কিছুই পড়ছে না, ভিউজও পড়ছে না, কি হচ্ছে?
কি করবো, কেউ লাইক করছে না, কমেন্ট করছে না, শেয়ার করছে না, আমার দোষ? কেউ যদি না করে না, কেউ যদি না করে তো আমার দোষ বলো?
তা করতে বলো। হুম,
আমি তো আমার মতো ভিডিও দিচ্ছি, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি বলো,
চেষ্টা চালিয়ে কি হয়, ফল পাচ্ছ?
চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখো চাটা ফুটছে, আর এই দেখো এদিকে আমার বরের জন্য তরকারি রান্না করছে মামনি, টিফিন নিয়ে যাবে। আর এই যে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এসেছে। চলো চাটা নামিয়ে বাবাকে দিয়ে আসি আগে।
উফ, তোমার নোকে লাগছে। ও
হ্যাঁ তাই দেখো, মাথা চুল সকালবেলায় তুলে দিচ্ছে।
লাগে টুন্টু,
এই দেখি আমি,
নখ দিয়ে দেয় পুরো।
এই দেখ তুই।
এর মধ্যে মাছ নিয়ে এসেছে অরন্ধন পুজোর জন্য, মাছ তো আগে লাগবে, এর জন্য মাছ আনতে গেছে মামনি নিচে। মানে বাড়ির সামনে প্রত্যেকদিন আসে মাছ সবজি টবজি নিয়ে। তুমি অফিস যাবো কখন বলো? পাগল হয়ে গেছে, তার কাটা কেটে গেছে, একটা দিয়েছি চর। আমাকে খচাবি? খচাবি আমাকে? যদি না খচাস তাহলে তোর জন্য মঙ্গল, আর যদি খচাস তোর জন্য অমঙ্গল। চলো পরের স্টেপে যাই, পরের স্টেপে দেখাবো।
এ
খেতে দেওয়া হয়েছে, এখন খাচ্ছে। গোপাল ভাঁড় দেখতে দেখতে খাচ্ছে, আমাদেরকে একটুও সময় দেয় না,
মেয়ের না ঝেরকে ধরকে উড়কে দেবো।
একটুও সময় দেয় না।
Thank you.
Gopal Bhar দেখতে দেখতে খায়। বাইরেটা হেভি লাগছে দেখতে,
10 থেকে 80 সবাই ভালোবাসি।
গোপাল ভাঁড়। আমাদের আজকে অনেকটা মাছ রেখেছে। আমার বর এখন কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে কাজে। পিছনে পিছনে এটা ঠিক নয়।
ব্যাগ উঠবে।
চলো সাবধানে যেও, কিছু একটা ভুলে যাচ্ছ। টাটা, সাবধানে যাও।
টাটা।
পৌঁছে ফোন করো স্টেশনে। সামনে বোতামগুলো লাগাও। ফ্যাশন ফ্যাশন দেওয়া বার করবো। বর অফিসে চলে গেল, আমি কটা শর্ট ভিডিও করব, করে তারপর আমিও আমার কাজে লেগে পড়বো, হয়ে যাবে। পুজোর জন্য সবজি লাগবে, মামুনি সবজি নিয়ে আসতে গেছে নিচে, সবজি নিচ্ছে।
যা বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির মধ্যে কি যে হবে ভগবান জানে কালকের দিনটা। এই যে সবজি নিচ্ছে, অনেক রকম সবজি নিয়ে এসছে। চলো সবজি নেওয়া হয়ে যাক, আমি আস্তে আস্তে সব কিছু করে রাখবো। মামুনিকে বলেছি তুমি নিচের কাজগুলো করবে, আমি ওপরে সমস্ত কাজ করবো। ঠাকুরের গুছান গাছানগুলো তুমি করে নেবে, আর আমি ওপরে সব রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে নেবো, কারণ আমার তো রান্নাবান্না করতে কোনো কষ্টই হয় না। কিছুক্ষণ আগে আমি আমার রান্নাগুলো, আমার কাজ শুরু করে দিয়েছি। ফুলকপির তরকারি হচ্ছে আজকে, ফুলকপির তরকারি প্রায় কিছু হয়ে গেছে। ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে যাবে। আজকে নিরামিষই হবে যেহেতু, কারণ কালকে আমাদের অরন্ধন পুজো, সব কিছু মাছই করা হবে, কিন্তু তাও নিরামিষই খাচ্ছি। এই যে ফুলকপি ডাঁটা কে কে পছন্দ করো, আমি ফুলকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো, হয়ে যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্না টান্নাগুলো কমপ্লিট করে নিই, খিদেও লেগেছে, অনেক বেলা হয়ে গেছে, ভাত খাইনি এখনও। আজকে সকালবেলাও পাখি এসেছিলো, দেখো। এই বাগে প্রত্যেকদিন সকালবেলা আসে, খেতে দেয়। আজকে আমার উঠতে লেট হয়ে গেছে বলে আজকে ভিডিও করতে পারিনি। রান্নাটা কমপ্লিট করে নিই। আমি একটু ভাত খেয়ে নিই, তরকারি রান্না করলাম, দুটো ভাত খেয়ে নিই, এমনিতেও খুব খিদে পেয়েছে, না খেলে শরীর চলবে না, খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাইরের আবহাওয়াটা শুধু দেখো কি হচ্ছে ঠাকুর, কি অবস্থা, ওয়েদার একদম বাজে। আমি আমার ডাঁটার তরকারি বসিয়ে দিয়েছি, ফুলকপি ডাঁটা আস্তে আস্তে হোক, কিন্তু ফোনটা ধরায় কেউ নেই বলে বাকিটা দেখাতে পারবো না। সব কিছু কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো। ধরার কেউই নেই, ফোন কে ধরে দেবে? চলো সব হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাটা সেরে আসলাম, এসে এখানে বসিয়ে দিয়েছি কচুর শাক। এই যে হাঁড়িতে, এই যে হাঁড়িতে কচুর শাকটা বসিয়ে দিয়েছি। অনেকটা বলে এই বড় হাঁড়িতেই বসাতে হলো, নাহলে সেদ্ধ করবো কিসে। চলো হোক, হতে থাকুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। নিয়ে এসেছে আমাদের, নিয়ে এসেছে কোথায় বাবা?
কোথায় পাচ্ছে নাকি?
ঠাকুরেরটা ভালো।
উস, এখনো আঠা, ওরে বাবা, আমার হাতে লেগে গেছে। কোথায় আঠা দিয়েছে সেই আঠা লেগেছে।
আমার বাবা মা এসেছিল, এখন যাচ্ছে ডাক্তারখানায়।
সকাল সকাল।
হ্যাঁ সকাল সকাল আসবে। বাসন মাজা হয়ে গেছে?
না, এই বাসন মাজতে।
এই যে বাসন মাজছে। গেছিলাম নিচে, ঠাকুর এসেছে তাই তোমাদের একটু দেখালাম। কি কষ্ট হচ্ছে, দৌড়ে দৌড়ে উপরে চলে এসেছি। বাবা মা এসেছিল কিছু জিনিস দিতে, যেগুলো এখানে খুঁজে পাওয়া যায় না সেগুলো দিয়ে গেল। আর মা একটু ডাক্তারখানা যাবে, সেখানে নিয়ে গেল। কালকে সকালে আসবে আবার ওরা।
ওরা বাসন টাসন মাজছে, আমি ওপরের কাজগুলো করবো বলেছি, নিচের কাজগুলো মামুনি আর ঠানা মেলে করে নেবে। ওপরে যা আছে সমস্ত কাজই আমি করব। কচু শাকটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, কচু শাকটা রান্না করব, এখন করব না, এতে নিয়ম হচ্ছে আবার সন্ধেবেলা করতে হবে। সন্ধে হয়ে গেছে, এবার আমরা এখন রান্না করব। এখনই সন্ধেবেলায় করতে হয় এখানে রান্না, রন্ধন কি একটা যেন বলে, যাই হোক ওটা করতে হয়। আমাকে আলতা পরতে বললো, আমি সুন্দরভাবে আলতাটাও পরে নিয়েছি। এবার ঘরে ধূপ দেখাবো, ধূপ দেখিয়ে রান্নাগুলো শুরু করব। এবার জানি না রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কি না, রান্না হয়ে গেলে তারপর দেখাবো কি কি রান্না করেছি, ঠিক আছে? কিন্তু পটল ভাজা অনেক রকম ভাজা হচ্ছে বলে এইভাবেই কেটেছি। এই যে হাফ হয়ে গেছে পটল, আবার ভাজা হচ্ছে, অল্প অল্প করেই ভাজছি, ছোটো কড়াই তো ওই জন্য। এখন এইগুলো হবে, অনেক রকম হবে, ঠিক আছে? আলুটা ভাজছি, আলুটা ভাজতে ভাজতে গিয়েছে কারেন্টটা চলে। কেমন জ্বালাতন করে না কারেন্টটা, কদিন ধরে ভীষণ জ্বালাতন করছে, শুধু চলে যায়। এই যে হাফ আলু ভাজা হয়েছে, এই যে কলা ভেজেছি, পটল ভেজেছি, আর এই আলু ভাজছি, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আমাদের রান্না শেষের দিকে আমাদের কাজে সাহায্য করছে আমাকে এই যে মামনি, আর ওই যে বাবা, বাবা নারকেল ছাড়াচ্ছে, আর এই যে মামনি নারকেলের খোসা ছাড়িয়ে কুচিয়ে দিচ্ছে, নারকেল ভাজা হবে। এবার ইলিশ মাছ ভাজবো, হয়ে যাবে। এইগুলো ভাজাভুজি হয়েছে, এই যে ভাজাভুজি আরও হয়েছে, সেগুলো মিটকেসে ঢুকিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, বন্ধ করে দিয়ে। রান্না এখন প্রায় শেষের দিকে, এখন কচু শাক করছি। কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হচ্ছে। কিছু বাকি, এখনো তেলের পিঠে করতে হবে, আর নারকেলটা ভাজতে হবে, আর কি ভাত করতে হবে, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজতে হবে, মানে ভেন্ডি। এ কটা ভাজলে শেষ, আর কিছু করতে হবে না। চলো ওইগুলো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেষ দেখা হচ্ছে। তেলের পিঠে করেছি, কিন্তু তেলের পিঠে হয়নি, হয়েছে মালপোয়া। কি দারুণ, তাই না? হয়ে গেছে, এবার ভাত করলে হয়ে যাবে।
ঠাকুরের জন্য তুলছি।
ঠাকুরের দেবা এটা ঠাকুরকে?
ঠাকুর বলতে এখানে মা অন্নপূর্ণার।
ও আচ্ছা, বাহ, মা অন্নপূর্ণা ইলিশ খাবে? ভাত দেবা না?
না,
শুধু তরকারি খাবে?
ভাত তো হাঁড়িতেই থাকবে।
ও আচ্ছা, কত রকম আছে ওখানে?
দেখো এই হচ্ছে পটল ভাজা, এই হচ্ছে নারকোল ভাজা, পেঁপে ভাজা, কলা ভাজা, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, এইবার হচ্ছে চিংড়ি মাছ ভাজা, ডাল, এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, এটা কচু শাক, এটা ইলিশ মাছ, এটা পার্শে মাছ, আর এটা হচ্ছে
কাটাপোনা।
কাটাপোনা, আর এই হচ্ছে তেলের পিঠে। এই হচ্ছে মা অন্নপূর্ণার।
মা অন্নপূর্ণা আমাদের জন্য রেখে যাবে তো প্রসাদটা?
হুম।
কালকে আমরা খেয়ে নেবো। তাহলে আসুক গো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ। Tata, bye bye. তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সব কিছু করো, ঠিক আছে? আর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো, ঠিক আছে? Tata, good night.